কবিতা কাঁচা ধান। কবি- রাধারানী দেবী। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। নব দুর্বাদল শ্যাম অঙ্গবাস রঙ্গভঙ্গে মেলা, বিরাট প্রান্ত জুড়ি কে কিশোরী করে মুগ্ধ খেলা। রৌদ্র মেঘচ্ছায়া সনে সারা বেলা উল্লাস হিল্লোলে, চঞ্চল সমীরে তার অঞ্চলে সাগর উর্মি দোলে। রাখালিয়া বেনু বাজে মেঠো সুরে গোচারণে মাঠে, অরণ্যের আঙ্গিনায় হরিত হিরণ্য ঘেরা বাটে। প্রসন্ন পল্লীর নেত্রে কে আঁকিছে সুখ স্বপ্ন ছবি। ধরণী ঐশ্বর্যময়ী ইন্দিরার পাদস্পর্শ লোভী।